হে গাইস, আজকে কিন্তু আমি বিয়ে বাড়ীতে গিয়ে কদবেল মাখা করে সবাইকে খাওয়ালাম। পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে অবশ্যই দেখতে হবে এবং দেখার পর কিন্তু অতি অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট কিন্তু করতেই হবে। তাহলে চলো আর বেশি দেরি না করে এবার কিন্তু গাছ পাকা কদবেলটা কালো তেঁতুলের সাথে ভালো করে মেখে নেওয়া যাক। বিয়ে বাড়ির পরের দিন মানে ওই যে কাল রাত্রের দিনটা আমরা ভাবলাম সন্ধেবেলা বাড়ি থেকে কি করব। তো দাদা বোন অনেকেই ছিল, যেহেতু মাসির ছেলের বিয়ে ছিল বলে কথা, আর ওই দিনটা ছিল 11ই ডিসেম্বর, আমার বোনের জন্মদিনের দিন। তো আমরা ভাবলাম একটা কেক নিতে যাচ্ছি যখন একটা কদবেলও কিনে নিয়ে আসি। তো গাইস, দুটো কদবেলের দাম ছিল 60 টাকা। দুটো কদবেল কিনেছি, এদিকে 15 টাকা কালো তেঁতুলও কিনে নেওয়া হয়েছে, আর এদিকে কাঁচা লঙ্কা, ধনে পাতা সবকিছু অ্যারেঞ্জ করে কিন্তু ভালো করে কদবেলটা আমি মাখাচ্ছিলাম। তো গাইস, ওই বার্থডে পার্টিটা কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল, মানে আমাদের প্ল্যানের থেকেও বেশি কিছু হয়ে গেছিল। আর এই বার্থডে পার্টির পর পরই কিন্তু আমি কদবেলটা মাখতে বসে গেছিলাম। আমি সেই কদবেলটাকে কিন্তু বাজার থেকে নিয়ে এসে ভালো করে ফ্রেশ জলে ধুয়ে নিয়েছিলাম, তারপর পটাশ করে ভেঙে নিয়েছিলাম, তারপর কালো তেঁতুলের সাথে ভালো করে লঙ্কা ধনে পাতা দিয়ে সুন্দর করে মাখছিলাম। আর গাইস, এই সময় কিন্তু অনেকেই আমার দিকে তাকাচ্ছিল, ওদেরও কিন্তু জিভে জল চলে আসছিল। তো ওদের রিভিউটা কিন্তু তোমাদের শেষ পর্বে দেখাচ্ছি, অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো, কাজের জায়গায় বলো, স্কুলে বলো, বাড়িতে বলো, অনেক জায়গায় কিন্তু আমরা কদবেল মেখে খাই, কিন্তু লেটেস্ট নিউজ হচ্ছে বিয়ে বাড়িতে গিয়ে আমি কদবেল মেখে খেয়েছি, মানে বিয়ে বাড়িতেও আমি ছাড়লাম না। দেখো, কদবেলটা মাখা করার সময় কিন্তু আমি এক ফোঁটাও চিনি দিইনি, আর এই বয়স্ক বয়স্ক মানুষগুলোর জন্য কিন্তু আমাকে এক ফোঁটা চিনি মেশাতেই হয়েছিল। যাই হোক, এটা হচ্ছে আমার মেজো মাসি, খেয়ে কিন্তু একটা লাইক করেই দিয়েছে। দেখো, আমাদের বাড়িতে কিন্তু এক একজন এক একটা লেভেলের নাটকবাজ। এদিকে আমার বোন কিন্তু অল্প একটুখানি কদবেল নিয়ে মুখে দিয়ে কিন্তু উ উ করা শুরু হয়ে গেছে। যাই হোক গাইস, আজকে এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো এবং সুস্থ।